বাধা কাটল ঘূর্ণাবর্তের, পশ্চিমের শীতল হাওয়া এখন অবাধ প্রবেশ। বাংলায় এবার শীত সত্যি এলো, তাপমাত্রা কমছে ইতিমধ্যেই, আরও তাপমাত্রা কমতে পারে। উইকেন্ডে তাপমাত্রা আরও এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে, বাড়বে শীতের আমেজ। হাওয়া অফিস বলছে আগামী সাত দিন শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আলিপুর হাওয়া অফিস বলছে সকালে শিশির এবং কুয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার জেরে দৃশ্যমানতা কমতে পারে। উপকূলের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। এ রাজ্যে আপাতত কোনো সিস্টেম নেই, তবে বাংলাদেশ, আসাম, মেঘালয়ের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন লাক্ষাদ্বীপ এলাকায় রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ, ত্রিপুরাতে। নতুন করে প্রভাবশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ পাঁচই ডিসেম্বর। উত্তর পশ্চিমে শীতল হাওয়া রয়েছে কলকাতায়। আংশিক মেঘলা আকাশ কারণে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বাড়ল। সকালে হালকা কুয়াশা থাকবে, পরে পরিষ্কার হয়ে যাবে আকাশ। সারাদিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যা থাকবে শীতের আমেজ। দিনের বেলা তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে, রাতের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। চলতি সপ্তাহে মঙ্গলবার কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল কলকাতার পারদ। বৃহস্পতিবার সকালে সেই তাপমাত্রা কমে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং শুক্রবার সামান্য বেড়ে সতেরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। উত্তর পশ্চিমে বাতাস বইছে এখনই, সামান্য কম বেশি হলেও আপাতত বড়সড় পরিবর্তন নেই পারদের। রবিবারের মধ্যে কলকাতার তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। পরবর্তী কয়েকদিনের তাপমাত্রা একই রকমই থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো দশমিক জিরো ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা থাকবে সাতচল্লিশ থেকে একানব্বই শতাংশ। কলকাতার তাপমাত্রায় বিশেষ হেরফের না হলেও দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কমেছে। এখন স্বাভাবিকের নিচে রয়েছে দিনের তাপমাত্রা। শীতের আমেজ বেড়েছে। আরও সামান্য তাপমাত্রা কমতে পারে দু একটি জেলাতে। এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, তবে বড়সড় তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। আপাতত পাঁচ দিন প্রায় একই রকম তাপমাত্রা থাকবে। কলকাতায় আজ সামান্য বাড়ল তাপমাত্রা। সতেরো ডিগ্রি সেলসিয়াসে কলকাতা এবং জেলায় বারো ডিগ্রি সেলসিয়াসে ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে। উইকেন্ডে শীতের আমেজ বাড়বে। তাপমাত্রা ওঠানামাতে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। দৃশ্যমানতা কোথাও নশো থেকে দুশো মিটার পর্যন্ত হতে পারে। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
উত্তরবঙ্গে এখন কুয়াশা শুষ্ক থাকবে আবহাওয়া, স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা, শীতের আমেজ চলবে। তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই। সকাল বা রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিংয়ে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে। মালদাতে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সকালে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় কুয়াশার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। উইকেন্ডে পার্বত্য এলাকাতেও বাড়বে কুয়াশার সম্ভাবনা। আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রা একই রকমই থাকবে। শীত যেন আচমকায় ধাক্কা দিয়ে উপস্থিত। আলিপুর আবহাওয়া দপ্তর শুক্রবার থেকে স্পষ্ট জানিয়ে দিল, রাজ্যে বেশ কিছু জেলায় কাঁপুনি ধরানো শৈত্যপ্রবাহ ঘিরে ধরবে চলতে চলেছে। ইতিমধ্যে বৃহস্পতিবার মরশুমের সবচেয়ে ঠান্ডা দিন। উত্তরে হাওয়া ঝাঁঝে আজও সারা কলকাতায় বিপর্যস্ত। শহর জুড়ে সকালে কুয়াশার আস্তরণে তৈরি হয়েছে তীব্র ঠান্ডার আবহাওয়া। অন্যদিকে বীরভূমে পারদ নেমে গেছে দশ ডিগ্রি সেলসিয়াসে, যা এই মরশুমের রেকর্ড। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান এই পাঁচটি জেলায় তীব্র শৈত্যপ্রবাহ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আগামী কয়েকদিনের রাতের তাপমাত্রা সর্বনিম্ন পাঁচ ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলের ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।